প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই মানবিক কাজ দেখে পাবনা জেলার একটি বোন, তিনি উল্লাপাড়াতেই বসবাস করছেন বাসা ভাড়া নিয়ে। তো যাই হোক, আমার এই মানবিক কাজ দেখে অসহায়, দুস্থ এবং ছিন্নমূল মানুষদের কিছু নগদ অর্থ দান করা, সেই সাথে শীতবস্ত্র, কম্বল এবং শুকনো খাবার এই বিতরণ করে, এগুলো মানবিক কিছু কাজ দেখে ওনার দিলের মধ্যে একটু মায়া সৃষ্টি হয়েছে। সেই জায়গা থেকে নাম প্রকাশে অনিচ্ছুক, ওই বোনটি নাম পরিচয় বলতে নিষেধ করেছে। তো ওই বোনটি আমাকে 2000 টাকা দিয়েছে যে আপনি এরকম অসহায়, দুস্থ এবং ছিন্নমূল যারা মানুষ আছে এদেরকে আপনার যেটা পছন্দ হয় আপনি এদের পাশে দান করবেন বা খরচ করবেন। তো বোনটির জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা ওনার দানটা যেন কবুল করে। সেই জায়গা থেকে আলহামদুলিল্লাহ খুব শীঘ্রই আমরা অসহায়, দুস্থ এবং ছিন্নমূল মানুষ দেখে ওনার 2000 টাকা আলহামদুলিল্লাহ দান করব। তবে এটি গোপন দান, আল্লাহ তাআলা সকলের গোপন দান কবুল করুক।